بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী ও আমার সাংবাদিক ভাইয়ারা, গত 17 তারিখ দিবস রাত্রে বিশ্ব ইজতেমা মাঠে নিরীহ মুসলিমদের উপরে সাদিয়ানি সন্ত্রাসী বাহিনীর অতর্কিত হামলা চালিয়ে আমাদের ধর্মপ্রাণ চারজন ভাইকে শহীদ করেছে এবং শত শত আমাদের মুসলিম ভাইদেরকে আহত করেছে। এর প্রতিবাদে আজকে আমরা আমাদের বৃহত্তর উত্তরার সর্বোচ্চ ওলামা মাশায়েখ এর পরিষদের পক্ষ থেকে আমরা তার প্রতিবাদের জন্য আজকে এখানে প্রতিবাদ আমরা মিছিল বের করতেছি। এর আমরা আজকে আমাদের দাবি হলো, সর্বপ্রথম দাবি হলো এই সন্ত্রাসী বাহিনীর যারা আমাদের লোকদেরকে শহীদ করেছে, হত্যা করেছে, বিভিন্নভাবে আহত করেছে, নির্যাতিত করেছে, আমরা এই সন্ত্রাসী বাহিনীদেরকে, এদের দোষীদেরকে আইনের আওতায় আনে দৃষ্টান্তমূলক শাস্তি নয় শুধু, আমরা তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করি এবং ফাঁসি চাই। কারণ তারা আমাদের চার ভাইকে শহীদ করেছে। শহীদের রক্তের বিনিময়ে একমাত্র বিচার এটাই হতে পারে, তাদের ফাঁসি হতে পারে। আমরা তাদের ফাঁসি চাই, নম্বর এক। নম্বর দুই, এই কাদিয়ানি জামাতকে, এই সাদিয়ানি জামাতকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদের সর্বপ্রকার কার্যক্রমকে নিষিদ্ধের আমরা জোর দাবি জানাইতেছি। এবং এদের পিছনে সেই পতিত সরকারের প্রেত আত্মারাই তারা মদত দিতেছে, তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার আমরা জোর দাবি জানাই। এটা শুধু এদের ষড়যন্ত্র নয়, এরা বাস্তব অর্থে পতিত সরকারের প্রেতাত্মা। এই কথাটা চিহ্নিত করতে আমরা চাই। এরাই অতীতে এরকম হামলা করেছে, এখনও তারাই হামলা করছে। আমরা এই কথাই দাবি করব যে আমরা এদের দৃষ্টান্ত শাস্তি চাই এবং বিশ্ব ইজতেমা মাঠ সহকারে সর্বস্থান থেকে তাদেরকে উৎখাত করে দিতে হবে এবং তাদের কার্যক্রম সর্বকার্যক্রম তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এটি আজকে আমার জোর দাবি।
সংঘর্ষটা কেন হয়েছিল কি মনে হয়?
এই সংঘর্ষের পিছনে আসলে এটাই যে আমাদের এখানে বিশ্ব ইজতেমা এটা ওলামা একরাম নেতৃত্ব হয়ে আসছে, কিন্তু কয়েকটা বছর আগে তারা বিচ্ছিন্ন হয়ে এই দেশের একদল লোক এবং সবগুলো এরা আওয়ামী মদতপুষ্ট, ওদেরকে নেতৃত্বেই একবার হামলা চালিয়ে দুই দলের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করেছে। সেখান থেকে তারা এই বিভ্রান্তি নিয়ে চলতেছে এবং এর পিছনে, বিভক্তির পিছনে আমাদের পতিত সরকারের কি হাত রয়েছে এবং তাদের মধ্যে তারা এই হামলা চালাইছে, অতীত হামলা ছিল। সাথে সাথে তাদের যেই নিষিদ্ধ নেতা, আমরা বারংবার নিষিদ্ধ করতেছি, এরা নিষিদ্ধ বাংলাদেশে আসার জন্য নিষিদ্ধ করার জন্য এবং তার বাংলাদেশে আসার ভিসা বাতিল করার জন্য সাদপন্থীকে এবং সাদকে যেন এখানে আসতে কোনো অবস্থাতে দেওয়া না হয়, এটা আমাদেরকে আমরা কি জোর দাবি জানাই। ব্যাস, আশা করি ইনশাআল্লাহ আমাদের অবশ্যই আমরা শান্তিপ্রিয় মানুষ। আমরা দেখেন অতীতের হামলা আমরা করি নাই, তারা করেছে। এবার হামলা আমাদের ওলামায়ে কেরাম করে নাই, আমাদের নিরীহ তারা বাস্তব যারা তাবলীগী, সঠিক তাবলীগরা করে নাই, যারা নাকি সাদপন্থী এবং আওয়ামী মদতদাতা তারাই কি করেছে, সমস্যা ঘটাইছে।
আমরা একটু আগে যেতে হবে, একটু আগে যেতে হবে, একটু আগে যেতে হবে,
আমাদের ইজতেমা যথাযথ হবে ইনশাআল্লাহ।
একটু একটু আগে যেতে হবে, একটু সামনে আগে যেতে হবে।
আপনার নামটা
মহিউদ্দিন মাসুম, মুফতি মহিউদ্দিন মাসুম।
মুফতি মহিউদ্দিন মাসুম।
জি জি
আপনি একটু হচ্ছে তাহলে আপনারা নিষিদ্ধ চাচ্ছেন কাকে? সাদপন্থীকে?
জি, আমরা আমাদের বক্তব্য পরিষ্কার, ওরা নৃশংস খুন এবং হত্যাযজ্ঞ চালানোর অপরাধে আমরা বাংলাদেশে সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ এবং নিষিদ্ধ করতে চাই। আমরা চাই সরকার যেরকমভাবে বিভিন্ন সন্ত্রাসী এবং বিভিন্ন অত্যাচারকারী গোষ্ঠীকে নিষিদ্ধ ঘোষণা করেছে, ঠিক একই কায়দায় এরকম নির্মম হত্যাযজ্ঞ চালানোর অপরাধে এই সাদপন্থী সন্ত্রাসীদেরকে বাংলাদেশের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হোক। এবং আমাদের বক্তব্য পরিষ্কার যে তারা আর ইজতেমার ময়দানে এবং কাকরাইল মসজিদে কোনোভাবেই তারা আর প্রবেশ করার কোনো অধিকার রাখে না। এবং আমরা আরো স্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই, তারা তাদের সেই সন্ত্রাসী নেতা সাদ সাহেবকে আনার জন্য যে চক্রান্ত করতেছে, তাদের এই চক্রান্ত কোনোভাবেই এই বাংলাদেশে আর বাস্তবায়ন হতে দেওয়া হবে না। সাদ সাহেব এবং তার পরিবারের কেউ যারা এই রাতের অন্ধকারে অতর্কিত হামলায় মদতদাতা এবং সন্ত্রাসের যোগানদাতা, তারা বাংলাদেশে কোনোভাবেই যেন ভিসা না পায়, তারা যেন বাংলাদেশের এই স্বাভাবিক শান্তি শৃঙ্খলা কোনোভাবেই নষ্ট করতে না পারে।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমাদের পরিষদের পক্ষ থেকে
আমরা বৃহত্তর উত্তরা সর্বোচ্চ ওলামা পরিষদের পক্ষ থেকে এই জসিমউদ্দিন মোড় থেকে আবদুল্লাপুর পর্যন্ত আমরা বিএনএস সেন্টার পর্যন্ত আমরা মিছিল করব।
বিএনএসএ
মিছিল করে আমরা দোয়ার মাধ্যমে আমাদের এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করব।
দোয়ার মাধ্যমে সমাপ্ত করব।
আমরা আমাদের অন্তরের বিক্ষোভ প্রদর্শন করার জন্য এখানে এসেছি। ধর্মপ্রাণ মুসলমানরা এরকম নারকীয় হত্যাযজ্ঞের পরে কোনোভাবেই আর ঘরে বসে থাকতে পারে না।
আপনাদের যদি এই সাদপন্থীকে নিষিদ্ধ না করে সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ কি হবে আপনার?
মুরব্বীরা যেটা বলে সেটা
পরবর্তী পদক্ষেপ আমাদের মুরব্বীরা, কাকরাইলের মুরব্বীরা এবং এই বিষয়ে যারা সরকারের সাথে লিয়াজো করতেছেন, তারা যে সিদ্ধান্ত দিবেন আমরা সকলে সেই সিদ্ধান্ত মেনে নেব।
ইনশাআল্লাহ।
না, আমরা কোনো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখতেছি না, এটা সম্পূর্ণ একটা ধর্মীয় বিষয়। কিন্তু ধর্মীয় বিষয়ে তো অনেক দলের সাথেই সাধারণত মতপার্থক্য আসেও থাকে। মতপার্থক্য থাকার অর্থ রাতের অন্ধকারে একজনের গায়ের উপরে গিয়ে হামলা করা নয়। মতপার্থক্য থাকার অর্থ একজন ব্যক্তির অথবা একদল নিরীহ মানুষের ঘুমন্ত অবস্থায় তাদের উপরে ছুরি চালিয়ে দাঁত দিয়ে কুপিয়ে তাদেরকে হত্যা করা নয়। অবশ্যই মতভেদ মতপার্থক্য মানুষের মধ্যে থাকতেই পারে, কিন্তু এরকম নৃশংস রাতের অন্ধকারে ডাকাত এবং চোর খুনিরা ছাড়া আর কেউ হত্যাযজ্ঞ চালাইতে পারে না।
আমরা শুনেন, মামলার ব্যাপারে মুরব্বীরা পদক্ষেপ নিচ্ছে, মামলার ব্যাপারে মুরব্বী।
আমরা আরেকটা কথা স্পষ্ট বলি, আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় সরকার আইনি প্রক্রিয়ায় তাদেরকে গ্রেপ্তার করুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক। আমরা কোনো প্রকার বেআইনি এবং নিজেরা আইন হাতে তুলে নেওয়ার কোনো পদক্ষেপকে আমরা সমর্থন করি না।
গতকালকার ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি, আপনাদের কোনো ধরনের আলটিমেটাম?
আমরা এই জন্যই রাস্তায় নেমে এসেছি যে গতকাল 24 ঘন্টা পার হয়ে গিয়েছে অলরেডি, আমাদের ভাইদেরকে শহীদ করেছে, শত শত ভাই এখনো হাসপাতালে কাতরাইতেছে, কিন্তু এখনো পর্যন্ত পরিচিত প্রখ্যাত তাদের নাম ধরা এই লোকগুলোকে এখনো গ্রেপ্তার করে নাই। সরকারের এই টালবাহানা আমরা কখনো সহ্য করব না। আমরা চাই, আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই খুন যারা করেছে এবং এই খুনে যারা মদত দিয়েছে, খুনি এবং খুনের মদতদাতাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে।
হুজুর, আপনার নামটা একটু বললেন আর পজিশনটা একটু বললেন।
আমি মুফতি গিয়াসউদ্দিন আল মাদানী, সর্বোচ্চ ওলামা আইম্মা পরিষদ বৃহত্তর উত্তরার জয়েন্ট সেক্রেটারি।